আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বৃহস্পতিবার, ঘড়িতে এখন 8টা বাজে 10 মিনিট। একটু উঠতে লেট হয়ে গেছে আজকে। গতকাল রাতে ঘুমাতে গিয়েছিও একটু দেরি করে, এজন্যই আজকে একটু লেট করেই উঠলাম। আর আজকে ডিউটি আছে ইভিনিং, এজন্যই লেট করে উঠে কাজকর্ম সব এখন সেরে নিতে হবে। তাই ফ্রেশ হয়ে নিব, একটু ব্রাশ করে হাত মুখ ধুয়ে তারপরে সংসারের কাজে লেগে যাব। কারণ সংসারের অনেক কাজ পড়ে আছে। এত দূর জার্নি করে এসে শরীরটাও তো বেশি ভালোও ছিল না, সব কাজকর্মে আবার মন দিতে হবে, আবার সংসারের কাজে লেগে যেতে হবে। তাই আমি সকাল সকাল কি খাই বা সকালটা আমার কীভাবে কাটে সেগুলোই আপনাদের সাথে আজকে শেয়ার করব। আমার সকালটা শুরু হয় প্রতিদিনই রুটিন এটা একটা, এক গ্লাস গরম পানি দিয়ে, আর অল্প একটু মেথি ভেজানো পানিও আমি খাই, কারণ ওটা আগে সকালে খেয়ে নেই। ঘুম থেকে উঠতে আর ফ্রেশ হতে হতে এদিকে গরম পানি করে রেখেছে, তাই একটু গরম পানিটা গ্লাসের মধ্যে ঢেলে নিচ্ছি। তারপরে ওই পাশে একটা প্লেটে দেখতে পাচ্ছেন একটু কিউব কিউব করে রাখা, ওইটার মধ্যে মিক্সড আছে একটু হলুদ, একটু লেবুর রস, একটু আদার রস। এটা আমি ডিপ ফ্রিজে রেখে দিই আর প্রত্যেক দিন সকালে করে এক গ্লাস গরম পানিতে একটা করে কিউব ভিজিয়ে পুরো গ্লাস পানিটা খেয়ে ফেলি। এতে কি হয় জানেন, সকালে উঠে ঘুম থেকে একটু অলস অলস ভাব লাগে, তাই বডিতে রক্ত সঞ্চালনও ভালো হয় আর সব কাজকর্মে একটু মনটাও বসে যায়, কারণ একটু ফুরফুরো লাগে এই জন্যই। আর অনেক কার্যকরী এটা, হজম শক্তি বাড়ায়, স্কিনের গ্লোয়িং বাড়ায়, অনেক কাজই হয়। আমি এটা কয়েকদিন ধরে শুরু করেছি, অনেক উপকারও পাচ্ছি। আর এই মেথি দানার পানিটা এটা রাতের বেলায় ভিজিয়ে রেখে, এখানে আছে একটু মেথি দানা, কালো জিরা, একটু সফ, আর আপনার পারলে একটু জিরাও দিতে পারেন, তাহলে আপনাদের ওজন কমাতেও একটু সাহায্য করবে এটা। আর এই এক গ্লাস পানি খেয়ে সারা দিন সুন্দর মতো খাবার দাবার হজম হয়ে যায় আর ক্লান্তিটা একদম দূর হয়ে যায়। একটা ডিমও সিদ্ধ করা আছে, এই ডিমটাও খেয়ে নেব। সবারই খাবার দাবার রুচি তো আর একরকম না, অনেকেই সকালে ভারী খাবার খেতে পছন্দ করেন, অনেকে হালকা খাবার খেতেও পছন্দ করেন। কিন্তু আমি সচরাচর তেলে ভাজা পরোটা বা ভারী কোনো খাবার খেতে একটু অ্যাভয়েড করি, এজন্যই হালকা পাতলা যে একটা থাকে বাসায় যখন যেটা থাকে সেটা দিয়েই আমি আমার সকালটা শুরু করি। কিন্তু সকালে এই 2 গ্লাস পানি আমি একদম খাই, এটা জরুরি করে নিয়েছি নিজের জন্য, কারণ শরীর ভালো রাখতে হবে, কাজকর্ম করলে তো শরীর ভালো রাখাটা খুবই জরুরি। আর এটা খেয়ে আমি অনেকটা উপকারও পাচ্ছি এই কয়েকদিনে। দাঁড়ান, ডিমটা ভালো করে ছিলে নিয়েছি, এটা আগে একটু হালকা করে ফেটে রেখে দিই, কারণ প্রচণ্ড গরম তো, এভাবে তো আর খাওয়া যাবে না। একটু ফাটিয়ে রাখলে একটু ঠান্ডাও হয়ে যাবে, তাতে আমি ওই পানিটা খেয়ে তারপরে এই ডিমটা খেয়ে নিতে পারবো। আপনারা যদি কেউ একটু ওজন কমাতে চান, আর এই শীতের সময় ওজন কমানোটা কিন্তু খুবই সহজ আর দ্রুত ওজন কমে যায়। অল্প একটু খাবার দাবার সাবধানে খেতে হবে, আর অল্প একটু যদি নিয়ম মতো চলা যায় তাহলেই কিন্তু ব্যাস একদম ওজন কমে যায় খুব দ্রুত।
আবার এই শীতের সময় কিন্তু ওজনটা বাড়েও দ্রুত, কারণ এই শীতে ভাজাভুজি, তেলে ভাজা, পিঠা, পুলি, খাবার দাবার আর খাবারের রুচিটা একদম দ্রুত বেড়ে যায়। কেন জানি না এই শীতে একটু পরপরই খেতে ইচ্ছে করে। এখনই কিছু একটা খেয়েছি, আবার একটু টাইম গেলেই আবার খেতে ইচ্ছে করে। চলুন, খাওয়া দাওয়া আমার হয়ে গেছে। রান্নার জোগাড় যন্ত্র করতেছি। এখানে আলু কেটে নিচ্ছি। আলু, সিম, ফুলকপি দিয়ে একটা ভাজি রান্না করব, আর অল্প একটু পাতলা করে ডাল রান্না করব। পাতলা করে বা একবারে সম্বারা দিয়েও যদি রান্না করতে ইচ্ছা করে তাহলে সেটাই করব, কারণ কয়েকদিন খুব রিচ খাবার হয়ে গেছে। এ তো আপনারা জানেনই, যারা মা বাবার বাসায় বেড়াতে যায় তাদের তো খাবারের উপর খাবার খেতে হয়। গোস্ত, মাছ, পিঠা, পুলি, একটু সময় গেলে গেলে এটা খাও ওটা খাও, খেতে খেতে একদম মনে করেন যে 2 দিনে 4 কেজি ওজন বাড়িয়ে দেয়। তাই ভাবলাম আজকে আর অত বেশি মাছ, গোস্ত বা এগুলো কিছু রান্না করতে যাব না, ভাজি ভুনাও বেশি কিছু করব না, অল্প একটু ডাল আর সিম, আলু, ফুলকপি দিয়ে ভাজি একটা তৈরি করি। সকাল দুপুরে হয়ে যাবে, রাতে পরে দেখা যাবে যে কি খাবো। তাই এখানে আলু আর সবজিগুলো সব কেটে নিয়েছি, এখন পেঁয়াজ মরিচও কেটে নিচ্ছি। কাঁচামরিচ দিয়ে মাখিয়ে রান্না করব, তাহলে একটু মজাটাও হবে বেশ। কারণ বাসা থেকে এসে বাসার যে রান্না বান্না, বাসার যে মজাদার খাবার, সেগুলো কিন্তু মুখে এখনও পর্যন্ত লেগে আছে। কিন্তু ওগুলো ছিল একদম খুবই হাই রিচ খাবার, এগুলো আর খাওয়া চলবে না। অ্যাটলিস্ট 2 দিন একটু সাবধানে খাবার দাবার খেতে হবে, তাহলে একটু ব্যালেন্স হয়ে যাবে আর কি। আর মুখের রুচিটাও ফিরে আসবে ভালো মতো। কারণ মুখের রুচি চলেও যায় অনেক সময় যখন মাছ গোস্ত পরপরই খেতেই থাকি। আসলে 3 বেলা খাবারে 3 বেলাই মাছ বা গোস্ত খেতে হতো। এখন এই জন্যই আর মাছ গোস্তটা রান্না করতে ইচ্ছে করছে না। অল্প একটু পেঁয়াজ, অল্প একটু হলুদ, অল্প একটু নুন সব দিয়ে আর সয়াবিন তেল দিয়ে হাতে মাখিয়ে নিচ্ছি। হাতে কচলে কচলে মাখিয়ে দিলে ওই ভাজিটার কিন্তু টেস্ট হয় আলাদা রকম। আর আমরা যারা কাঁচামরিচ পেঁয়াজ ভেজে তো সবজিগুলো ভাজি করি সেটার টেস্টটা হয় একদমই আলাদা রকম। অল্প একটু হাতটা ধুয়ে পানি দিয়ে দিয়েছি, এখন ঢাকাটা দিয়ে দিলাম। চুলোটা অন করে তারপরে চাপিয়ে দেবো, কারণ অনেক কাজকর্ম রয়ে গেছে। কিছু কাজ হয়েও গেছে আর কিছু কাজ অনেক রয়ে গেছে, সেগুলোও করতে হবে। এজন্য রান্নার ফাঁকে ফাঁকে সে কাজগুলো করে নেব। গ্রামের চুলায় তো রান্না বসে বসে করতে হয়, এখানে তো আর তা না। একদম চুলায় রান্না বসিয়ে দিয়ে আরও আপনি 100টা কাজ হাতে করতে পারবেন, যদি ওইভাবে সময় থাকে আর সুযোগ থাকে। এখন বিছানাপত্র এগুলো হালকা গুছিয়ে নিয়েছি আগে, তাও একটু ঝাড়াঝুড়ি করে নেওয়া আর কি, কারণ ঝেড়ে টেরে রুমটাও ঝাড়ু দেবো তো, এই জন্য সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেই ভালো হয়। আর এপাশে কম্বলগুলো গুছিয়ে রেখেছিলাম এক সাইডে, তাই বিছানাটাই আগে ঝেড়ে নিই, তারপরে আবার সেগুলো এপাশে রেখে দেবো। এ তো আমরা সবাই জানি, কারণ ঘুম থেকে উঠলে একটু বিছানাপত্র, রুম টুম পরিষ্কার পরিচ্ছন্ন করলে দেখতে যেমন ভালো লাগে, মনে একটা আলাদা আলাদা রকমই শান্তি আসে। আমি আজকেও প্রায় তুলতে যাচ্ছি, কথা বলতে বলতে প্রায় তুলতে যাচ্ছি শুধু, আসলে বুঝতেছি না কেন।
যাই হোক, আসলে কয়েকদিন ব্লগ এডিট করাও হয়নি আর কয়েকদিন এভাবে ভয়েস ওভারও করিনি, এজন্যই হয়তো আজকে করতে করতে একটু তোতলে যাচ্ছি। কিন্তু আপনারা কিছু মনে করবেন না, এটা আবার দু একদিনে ঠিক হয়ে যাবে। একদম ঝাড়ু দেওয়া হয়ে গেছে রুমটা সুন্দর করে, কারণ কালকেও রাতের বেলা একটু মুছে দেওয়া হয়েছিল, তাই পরিষ্কারই আছে। অল্প একটু সকালবেলা ঝাড়ু দিলে একটু সুন্দর দেখায় রুম আর কি, সব মিলিয়ে। আমাদের যারা গুরুজন বা আমাদের যারা বয়সে বড় তারা কিন্তু এভাবেই বলে যে এক মেয়ে মানুষের এক কাজে ব্যস্ত থাকলে হয় না, তাদের একসাথে অনেকগুলো কাজ করতে হয়। এক পাশে একটা কাজ করছো, তাহলে তো ওইটাতেই সব সময় চলে যাবে, বাকি সময়টায় আবার অন্য কাজ করতে গেলে সেই কাজে তো আলাদা করে সময় লাগবে। এজন্য একই সময়ের মধ্যে যদি রান্না বাড়া বা ঘর পরিষ্কার পরিচ্ছন্ন কিছু মোছামুছি করা লাগে, সেগুলো করে ফেললে সময়টা অনেক বেঁচেও যায়। দাঁড়ান একটু একটু নেড়ে চেড়ে দিই, নাহলে আবার লেগে যাবে নিচের দিকে। ফুলকপিগুলো দিতে ভুলে গিয়েছিলাম, এই জন্য আবার এগুলোও দিয়ে দিলাম। এখন দিলেও এটা সিদ্ধ হয়ে যাবে, একটু ছোট ছোট করেই কিউব করা হয়েছে। এরকম মাঝে মাঝে মনে হয় বছরে সারাটা দিন যদি এভাবে ঘোরাফেরা, এভাবে একটু আরাম আয়েশে কাটানো যেত, কিন্তু সেটাও আবার একঘেয়েমি লেগে যাবে, এটাও আবার মনে হয়। কিন্তু এই সংসারের কাজকর্মে আবার ফিরে আসা, কয়েকটা দিনের জন্য ছুটি পেলে সেটা তো বেশ ভালোই লাগে, কিন্তু সেটা যদি লং টাইম হয়ে যায়, জানি না কার কীরকম লাগে। অনেক সময় মনে হয় যে সেটাই মনে হয় ভালো ছিল, কিন্তু পরক্ষণেই আবার মনে হয় না, সেটাতেও তো বোরিং হয়ে যাব বলেন। নিজের সংসারের কাজ, নিজের সব কিছু একটু গুছিয়ে নেওয়া, সেটাতেও তো ফিরে আসতে হবে। এদিকে ডালও বসিয়ে দিয়েছিলাম, ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, অল্প একটু লবণ দিয়ে দিলাম। দাঁড়ান একটু হলুদ গুঁড়োও দিয়ে দিই, কারণ সিদ্ধ তো হয়ে এসেছে প্রায়। হলুদের গুঁড়োটা দিলে কালারটা বেশ সুন্দর হবে। আমি ডাল যখন রান্না করি এর হলুদ গুঁড়োটা দিই একটু শেষের দিকে, কালারটা এত সুন্দর লাগে। এই ডালে কিন্তু আমি আজকে ছকা দেব না, কারণ পেঁয়াজ মরিচ ভেজে যে একটা দিই তেলে দিই, সেটা কিন্তু দেব না, একসাথে বসিয়ে দিয়েছি। এখানে অল্প একটু পেঁয়াজ, কাঁচা মরিচ, নুন আর সয়াবিন তেল দিয়ে বসিয়ে দিয়েছিলাম। চলুন কথা বলতে বলতে রান্না হয়ে গেছে, এখন একটু গুছিয়ে খাবার দাবার খাবো, কারণ এত ভালো মতো রান্না করলাম সকালবেলায়। আসলে এভাবে ডাল আলু ভর্তা বা ডাল কোনো একটা ভাজি দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। আর ডালের একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরিয়েছে, ঘরটা মো মো করছে। আজকে থেকে শুরু হয়ে গেল নিজের সংসারের কাজ, নিজের সংসারের সময় দেওয়া, নিজের প্রফেশন ডিউটি সব কিছু সামলানো। যাই হোক, অত আফসোস করে আর লাভ নেই, আবার ছুটি হলে আবার কোথাও ঘুরতে যাওয়া হবে, আবার কোথাও সংসারের কাছ থেকে দু একদিন ছুটি পাওয়া যাবে। যেহেতু রান্না করলাম তাই গুছিয়ে খাবার দাবার খেলে কিন্তু মন্দ হয় না। অল্প একটু গুছিয়ে নিয়েছি প্লেটটা, ওই নিজের মতো করে আর কি।
চলুন তাহলে খাবার দাবার শুরু করি এখন, কারণ প্লেট গোছানো হয়ে গেছে আর দুজনেরই খিদে পেয়ে গেছে অনেক। এখন সময় প্রায় 11টা বেজে গেছে। খেতে খেতে আরেকটু সময় লেগে যাবে। আর খেতে খেতে একটু গল্প সল্প করি, কথাবার্তা বলি। তাহলে চলুন আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আজকের ভিডিওটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর দেখা হবে খুব শীঘ্রই নতুন অন্য কোনো ভিডিওতে।